ফের ১৯ নম্বর জাতীয় সড়কে ধস। এবার পশ্চিম বর্ধমানের আসানসোলে ১৯ নম্বর জাতীয় সড়কে আচমকা ধস নামায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আসানসোলের ১৯ নম্বর জাতীয় সড়কের মরিচকোটা এলাকায় রাস্তার মাঝে আচমকা ধস নামে, আর ধসের জেরে বড়সড় গর্ত তৈরি হয়েছে। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। রাস্তায় যাতে কোনো রকম বিপদ না ঘটে তার মধ্যেই ইতিমধ্যেই ওই এলাকাকে ঘিরে ফেলা হয়েছে। রবিবার সকালবেলা হঠাৎ করেই ধস নামে জাতীয় সড়কে। ধস কবলিত এলাকাটিকে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। ইতিমধ্যেই একটি লেন বন্ধ রাখা হয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাস্তা মেরামতের কাজ শুরু করেছে। যদিও কী কারণে এই আচমকা ধস সে বিষয়ে অবশ্য এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছু জানা যায়নি। স্বাভাবিকভাবেই সামগ্রিক ঘটনাকে ঘিরে যাতায়াতকারীদের মধ্যেও প্রশ্নচিহ্ন। ১৯ নম্বর জাতীয় সড়ক অত্যন্ত ব্যস্ততম, প্রতি মুহূর্তে প্রচুর যানবাহনের যাতায়াত। পণ্য বোঝাই গাড়ি থেকে শুরু করে যাত্রী বোঝাই বহু গাড়ির যাতায়াত রয়েছে জাতীয় সড়ক দিয়ে। আর সেই ১৯ নম্বর জাতীয় সড়কে আচমকা ধস নামল। পশ্চিম বর্ধমানের আসানসোলের মরিচকোটা এলাকায় ১৯ নম্বর জাতীয় সড়কের আচমকা ধস নামায় আতঙ্ক যাতায়াতকারীদের মধ্যে।
আমরা ন্যাশনাল হাইওয়ে প্যাট্রোলিং স্টাফ হঠাৎ পাবলিকের মারফত বা পুলিশের মারফত খবর পাই এখানে ধস নেমে যায় রোডে, খাড্ডা হয়ে যায়। সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ এসে কংক্রিট ব্লক দিয়ে জায়গাটা ঘিরে দিয়েছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তাড়াতাড়ির মধ্যে এটা কাজ ভোরবেলায় সকাল তো আমরা সঙ্গে সঙ্গে এটাকে ইয়ে করেছি।
কি না
দেখুন কি করে এটা পুরোনো দিনের ঘটনা, কিছু একটা ব্যাপার আছে যার জন্য ধসে গেছে জায়গাটা। আমরা সঙ্গে সঙ্গে সেফটি ফেফটি দিয়েছি, পুলিশও এসেছিল আমাদের সঙ্গে। তাড়াতাড়ির মধ্যে কাজ হবে। আজকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেনে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে কাজ হবে।